So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি তোমরা সবাই আছো ভালো। তো Rihanvlogs ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আমি অনেক দুঃখ, তার মানে আজকে আমি কাজ করতে যাচ্ছি, তার মানে অল্প পরিশ্রম করতে যাচ্ছি। কাল কালকার পরের দিনে মানে নতুন বছর নিউ ইয়ার্স, তো এক জানুয়ারি নতুন বছর পর পিকনিক খামো। তো আমার কাছে অনেক টাকা পয়সা নাই, তার জন্য আমার দুই দিন আগে যে যে ভিডিওটা আমি আপলোড দিছিলাম শুটিংয়ের, তো আমার বন্ধুর হটস্পট নিয়ে আমি সেই ভিডিওটা আপলোড দিছিলাম। তো আজকে আমি যাচ্ছি অল্প কাজ করতে, তো আমার কাছে রিচার্জ নাই আমার মোবাইলে, তো অনেক দুঃখ করে আজকে আমি যাচ্ছি সাড়ে তিনশো টাকার হাজিরা করতে। আমার মোবাইলে যেত রিচার্জ নাই যে হিসাবে, তো আজকে আমি সাইকেল দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পারেন, এই যে সাইকেল। তো সাইকেল এখন আমি রিচার্জ নাই, তো কি করে আমি এখন ভিডিও আপলোড করব, তার জন্য আমি এই সাইকেল দিয়া আমাদের বাড়ির থেকে পাঁচ কিলোমিটার, তো সেখানে আমি আজকে কি হাজিরা করতে যাচ্ছি, সাড়ে তিনশো টাকা হাজিরা দিব। তো হাজিরা করতে যাচ্ছি, বলবো রে ভাই অনেক দুঃখ। তো চলুন আমি কীভাবে কাজ করি। দেখতে পাচ্ছেন এই যে ইটা, এই যে ঝোলাটা, তো এই ঝোলার মধ্যে আমার দুপুরের জন্য ভাত নিছি। তো ভাত নিয়ে এটা আমি বারোটার সময় খামো। এই যে এখানে এই এই ভিতরে ভাত আছে, এই যে ঝোলাটা দেখতে পাচ্ছেন, এই ঝোলার ভিতরে। তো এই যে
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে।
শুনছনি ভাই খবর কেউ শীতের কিতাব?
তো চার কিলোমিটার, মানে চার কিলোমিটার আমি সাইকেলের পেডেল মারতে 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 আসলাম। তো আরও আমার কামের জায়গায় যেতে হলে আরও এক কিলোমিটার, এক কিলোমিটার অল্প বেশি বেশি লাগবো, তারপরে সেন আমার কামের জায়গাটা আমি পামো বা বাসাটা পামো, কামের জায়গাটা। তো চার কিলোমিটার সাইকেলের পেডেল মারতে মারতে আসলাম। তো আমি রোজ কাম করি না, তো আজকে হাজিরা করতে যাচ্ছি। আমার যেহেতু আমার মোবাইলে রিচার্জ নাই, তো স্কুলও বন্ধ।
Zoom, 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 bailalo.
Zoom, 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 zoom.
Maliciosa, tú lo sabes, que nadie tiene tu zoom, zoom.
Ese baile que rico.
মানে যে সময় আমার স্কুলটা বন্ধ থাকে সে সময় আমি কাজ করতে যাই, বা কোনো সময় দরকার পড়লে বা মোবাইলে রিচার্জ না থাকলে সে সময়টার মধ্যে আমি কাজ করি। তাছাড়া ডেইলি রোজ কাজ করতে পারি না, যেহেতু নর্মাল চেংরা, নর্মাল বয়স আমরা। তো আরও এক কিলোমিটার দেড় কিলোমিটার মতন গেলেছেন আমার কামের জায়গাটা পাবো আমি। তো চলুন যাই। আরও একটা মেন কথা, আমার এখন স্কুল বন্ধ, তো জানুয়ারির এগারো তারিখে আমার স্কুল খোলা হবো। তো ব্লগস বানানো অল্প আমার কঠিনই হব, যেহেতু নাইনের আমি ক্লাস নাইনে পড়ি, তো আমার এক্সাম দিতে লাগবো, ফাইনাল এক্সাম হব, অ্যানুয়ালি এক্সাম। তো অ্যানুয়ালি এক্সামটা আমি দেওয়ার পরে ফির আপনাদের সামনে ভালো ভালো মানে সামনে একটা অনেক বড় মার্কেট আছে, মার্কেটটারও অল্প কিছু সিনেমেটিক শট দেখাবো আপনাদেরকে। তো সিনেমেটিক শট তো দেখান যাবো না, মানে অনেক লোকজন আছে ওইখানে। এখন আমি সাইকেল দিয়ে কিরম ভাই ওদের এত।
রাস্তায় রাস্তায় মানুষ শীতের কাপড় কিনতাছে, দেখালন বেচালন তিনশোর মাল একশো, এরকম গান মামা আগে কত দেখছো?
শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি।
এখন আমি মেন রোড পেয়ে গেছি গা, এই যে মেন রোডে দেওয়া যাচ্ছি। তো মেন রোড রাস্তা, তো সামনে
ফেসবুকে এখন পয়রা গেছে শীত, কত রঙের পোস্ট দেখমু হইয়া যাবো ফিট। আবার সুন্দরী মাইয়া গো লাগে না শীত, টিকটকে যায় তারা খেলে কিত কিত। শীতের মাসে
আমার বিএমডাব্লিউটা এখানে রেখে দিলাম। তো এখন ভাতটা নেবো, বিএমডাব্লিউটা এখানে রেখে দিলাম। তো আমার বিএমডাব্লিউটা রেখে দিলাম, দেওয়ার পরে এখানে তো আমি এখন উপরে উঠতেছি। তো খোঁজ করতে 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 উপরে উঠা লাগবো, তারপরে সে আমার কামের প্লেসটা পেয়ে যাবো, জায়গাটা। তো অনেক উঁচুয় উঠেছি, তো আপনাদেরকে অল্প উঁচু থেকে একটু সিনেমেটিক শট দেখাই।
অনেক বড় উঁচু আপ, এই উঁচু দিয়ে আমার উঠবার লাগবো। তো এই সেই উঁচুই আমি উপরে উঠবো, তো দেখতে পারবেন। তো আমি একদম আমার কামের এইখানে পৌঁছে গেছি, আর অল্প পাঁচ মিনিট লাগবো গেতে। তো একদম এটা এই জায়গাটা দেখছেন না, এটা একদম পাহাড়ের উঁচু, একদম এই ওইখানে নিচে এটা পাহাড়, একদম গোটালটাই পাহাড়। এই দেখতে পারুন, এই যে অনেক সুন্দর প্লেস, ফটোশুট নেওয়া জায়গা একদম খাতারনাক হবো। আরেকদিন ফটোশুট নেওয়ার এই জায়গায় আসবো, তো অনেক সুন্দর হয় প্লেসটা। তো আর পাঁচ মিনিট আমার জায়গা। গাইস ফাইনালি এসে পড়েছি আমার কামের জায়গায়। তো দেখতে পারেন এই যে এটাই আমার কামের জায়গা, এখানে আজকে আমি সারাদিন কাম করবো। হে bro what's up, bro what's up what.
You're an asset. Make sure that you don't need no mentions. Yeah, these are my only intentions. Shout out to your mom and dad for making you. Standing ovation, they did a great job raising you. When I create, you're my muse. The kind of smile that makes the news. Can't nobody throw shade on your name in these streets. Triple threat, you a boss, you a bank, you a beast. You
তো ভাতের থালিটা এখানে রেখে দেই, এখানে রেখে দিলাম। তো এই যে কাপড় চোপড়, তো এখন কাপড় চোপড় কাপড় চোপড় খোলার পরে এখন আমি কাজ করব। তো বন্ধুরা আমি ফাইনালি আমার কামের জায়গায় এখানে এসে গেছি। তো অল্প আসার পরে আপনাদেরকে তো দেখালাম জিনিস টিনিস আমি কোন জায়গায় রেখে দিলাম। তো এখানে অল্প রেস্ট করছি, আমাদের আরও দুইটা মিস্ত্রি আসবো, তো মিস্ত্রি আসে নাই এখনো, তো আমরা যুগালি হই, তার জন্য আগে এসে পড়েছি, তার জন্য অল্প এখানে রেস্ট করছি। তো এটা আমার হয় বিল্ডিং, এই যে এটা দেখছেন এটা বিল্ডিংয়ের খোড়াইলা ইটি দিছে। তো আমার বাবাও এখানে কাজ করে। তো মিস্ত্রি দুইজন আসবো, তারপরে আমরা লেগে যাব কাজের মধ্যে। তো পাঁচ কিলোমিটার সাইকেল চলে আসলাম না, আমাদের সকালকার সকাল মর্নিং ওয়ার্কও করা লাগে না। তো পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার সাইকেল চ পেডেল মারতে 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 পাঁচ কিলোমিটার আসতে লাগে, কোনো রান করতেও লাগে না আমাদের, একলাই এই হয়ে যায়, কি হয় মর্নিং ওয়ার্ক হয়ে যায় গা। তো এই এই সাইড দিয়ে যেগুলো বাড়ি ঘর আছে সব গারোর বাড়ি হয়, গারো মানুষের, খ্রিস্টান, এদেরকে এখানে এরা থাকে। তো এটা এই যে বিল্ডিংটা দেখামো আপনাদেরকে, অল্প দেখুন। তো এই বিল্ডিংটা আমার বাবাই বানাইছে।
তো আজকে আমি কাজ করতে আসছি লাইফের, আজকে দিয়া লাইফের দুই দিন হব কাজ করবার আইছি। তো আগে আসি নাই, তো অনেক কিরম লাগছে, অন্তরটা ধুক ধুক লাগছে। তো লাইফের ফার্স্ট আজকে কাজ করতে আসছি, তাও অনেক দূর, আমার বাড়ির থেকে পাঁচ কিলোমিটার এইখানে আসা লাগে। তো বন্ধুরা হাফ টাইম হয়ে গেছে বারো একটা বাজে এখন। তো আমরা এখন খাবো ভাত। তো এই যে ভাত নিয়ে আসি সঙ্গে, এই যে, তো এখন আমরা ভাত খাম। তো মজা ভাত।
याद में कोई बनाए रे हसी ताज महल, याद में कोई लिखे।
অনেক কাম করলাম গাইস, আর কাম আজকে ফুরাবো না। দেখুন মুখ টুক কি অবস্থা হয়ে গেছে গা, কত কাম করবো। আরো ইউটিউব আইলাম, আর ওই যে উপরে দেখুন এই যে মিস্ত্রি সাহেব, আরো কত কাজ করতে লাগবো গাইস। চারটার সময় যাম কেবল বাজে। খাওয়া দাওয়া এখন শেষ হইলো। তো আর কি বলবো, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমার ভিডিওটা সবাই।
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल।